হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। ফের সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নেপথ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্য সরকারের গলা টিপে ধরেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই রকমটায় যেন প্রতিনিয়ত ফিল করছে রাজ্য সরকার। যে কোনো বিষয় রাজ্য সরকারের খুঁত ধরছেনই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর কেনই বা ধরবেন না, যেখানে দুর্নীতি থেকে কারচুপি সমস্ত বিষয়ে জড়িয়ে রয়েছে রাজ্য সরকার। এবার কি হয়েছে, নদিয়ার মুরুটিয়া থানার এলাকায় পুলিশি হেফাজতে এক যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই নির্দেশ দিয়েছেন। শুনানিতে উঠে এসেছে আরজিকর কাণ্ডের প্রসঙ্গ। কি ঘটেছে সেই ঘটনা? দু হাজার তেইশ সালের ছাব্বিশে আগস্ট মুরুটিয়ায় শওকত মণ্ডল নামে এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে রাজ্য পুলিশের বিরুদ্ধে। নিজের বাড়ির পেছনেই তার মৃতদেহ পাওয়া যায়। তার পরিবারের সদস্যরা অভিযোগ করেন, পুলিশ তুলে নিয়ে গিয়ে মারধর করার ফলে তার মৃত্যু হয়েছে। পুলিশ অভিযোগ না নিলে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই ঘটনায় দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর অভিযুক্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। অথচ সেই নির্দেশ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ মৃতের ভাই মোহন মণ্ডল সহ গোটা পরিবারকে অন্য এক খুনের মামলায় অভিযুক্ত করে। সেই প্রসঙ্গ তুলে বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ, এর আগেও এই মামলা সংক্রান্ত দ্বিতীয় খুনটির ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। সেই রায় বহাল রেখেছিল সুপ্রিম কোর্টও। তাই এই মামলাতেও সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো। নির্দেশ দেওয়ার সময় বিচারপতি ঘোষ বলেন, আরজি করে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার সঙ্গে আর্থিক দুর্নীতির অভিযোগের সম্পর্ক থাকার ইঙ্গিত মিলেছিল। সেই কারণে এর আগে আরজি করে আর্থিক দুর্নীতির মামলাতেও হাইকোর্টই সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তাই এবার শওকতের রহস্য মৃত্যুর মামলাতেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তের নির্দেশ দিল আদালত।